Times 24 থেকে স্বাগত জানাচ্ছি, আমি অদ্রি আলাউদ্দিন। আপনারা জানেন যে গতকাল শনিবার উপদেষ্টা পরিষদের 3 ঘন্টা বৈঠক শেষে আইন উপদেষ্টা জনাব ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন যে জুন জুলাইয়ে গণহত্যার দায়ে আওয়ামী লীগের যত কার্যক্রম আছে সব কিছুই বন্ধ করে দেওয়া হলো যতদিন পর্যন্ত আপনার এর বিচার না হবে। সম্মানিত সুধী, আপনারা জানেন যে গত 5ই আগস্ট অর্থাৎ 24শে 5ই আগস্টে বাংলাদেশ আওয়ামীলীগ সরকারের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের প্রায় 300 এমপি, মন্ত্রী এবং এদেশের অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা 5ই আগস্টে তারা পালিয়ে বাংলাদেশ থেকে ইউরোপ কান্ট্রি সহ বিভিন্ন দেশে তারা পালিয়ে যান। এই পালিয়ে যাওয়ার পরপরেই কিন্তু একটি আলোচনা আপনারা হয়তো শুনেছেন এবং এই আন্দোলনের কথা শুনেছেন। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বারবার বলেছে যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। যদিও তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটাকে তিনি একটু পেঁচিয়ে ঘুরিয়ে কথাটা বলার চেষ্টা করছে এবং বিএনপির যারা নেতাকর্মী ছিল তারাও এই বিষয়টাকে বারবার বলেছে যে না, এই বিএনপি বারবার এই নিবন্ধন বাতিলের বিপক্ষেই বলেছেন। আমরা প্রায় সময় যারা মিডিয়াতে কথা বলি এবং তাদের টকশো থেকে শুরু করে এই আপনারা হয়তো বিষয়টা লক্ষ্য করেছেন। কিন্তু গতকাল যখন এই উপদেষ্টা পরিষদের মিটিং হলো 3 ঘন্টা, এই 3 ঘন্টা মিটিংয়ের আগে থেকেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বাংলাদেশ জামাত ইসলামের যে ছাত্র শিবির রয়েছে এবং বাংলাদেশের প্রায় অনেকগুলো এই আপনার রাজনৈতিক দল এই মাঠে ছিল আপনার এই আন্দোলনের পক্ষ, মানে শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছিল, করার মধ্য দিয়েই যে আলোচনাটা আপনারা জানেন যে এই বৈষম্য অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরপর ঠিক 15-20 দিন পরপরই কিন্তু এই বাংলাদেশ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল। এরপর পর যখন এই আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলা হয় তখন কিন্তু বিএনপি কিছুটা সেখানে এই আপনার একটু ছাতা ধরেছিল যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাতে না করা হয়। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলে এখানে বড় ধরনের একটি ভয় বিএনপির ছিল। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে বিএনপিকেও হয়তো বা কোনো না কোনোভাবে নিষিদ্ধ করার জন্য একটি আলোচনা আসতে পারে, যার কারণে এই ভয়ের কারণেই এই বিএনপি কিন্তু আওয়ামী লীগের প্রায় কাছাকাছি ছিল যাতে এই বিষয়টা নিয়ে তারা আর আন্দোলন না করে কিংবা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়। আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এতটা সাহস এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার হয়তোবা নাও পেতে পারত, কিন্তু আমরা যখন দেখলাম যে ৫ই আগস্ট যখন শেখ হাসিনা এই দেশ থেকে তিনি চলে যান, চলে যাওয়ার পরপর তিনি যেভাবে এদেশের সাধারণ মানুষকে ভয় ভীতি প্রদর্শন করা হচ্ছিল এবং অন্তর্বর্তীকালীন সরকারকে দেখে নিবে, এই আবার ক্ষমতায় আসলে তাদের ছাল থাকবে না, এই ধরনের এই অযৌক্তিক এবং অযাচিত যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো যদি তিনি না দিতেন, তিনি যদি সুস্থ মাথায় স্বাভাবিকভাবে এদেশের মানুষের কাছে ক্ষমা চাইতেন, আমার মনে হয় না যে এখন যেই আন্দোলনটা হচ্ছে এই আওয়ামীলীগ সরকার, আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করার জন্য, হয়তোবা আপনারা জানেন যে সোমবার একটি গেজেট প্রকাশ হতে পারে এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য, হয়তোবা আওয়ামীলীগ বাতিলও হয়ে যাবে। এই নিবন্ধন বাতিল করার জন্য সোমবার একটি গেজেট প্রকাশের মাধ্যমেই এই বোঝা যাবে যে আওয়ামীলীগ আসলে নিষিদ্ধ হবে কিনা। যদিও এই মুহূর্তে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আইন উপদেষ্টা এই আসিফ নজরুল বলেছেন যে যতদিন পর্যন্ত তাদের বিচার না হবে ততদিন পর্যন্ত তাদের কোনো প্রকার কার্যক্রম করতে দেওয়া হবে না। কার্যক্রম অর্থাৎ এই তাদের এই আওয়ামী লীগের রাজনৈতিক কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না। এই বিষয়টা আসলে একটি ভয়ঙ্কর একটি ব্যাপার, কারণ এই আওয়ামী লীগের যে বয়স, অর্থাৎ তাদের যে প্রায় ৭০ বছরের অধিক এই আওয়ামী লীগের জন্ম, কিন্তু এই জন্মের পরপর কিন্তু অনেকবার আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগের এই গোড়াপ যে মাঝে মাঝেই যে একেবারে এই কাটা হয়েছে, এই বিষয়টা আমরা জানি এবং দেখেছি। কিন্তু তারা তারপরেও কিন্তু বারবার সেই যে উঠে আসার যে একটা নজির দেখিয়েছেন। কিন্তু এই মুহূর্তে এই ২৫শে, অর্থাৎ এই আজকে ১১ই মে, অর্থাৎ ১২ই মে এই আওয়ামীলীগ সরকারের হয়তো চিরদিনের জন্য তাদের সব ধরনের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। তারা কে আবার কিভাবে এই আওয়ামীলীগ সরকারকে, আওয়ামী লীগকে, এই আওয়ামী লীগের হাল ধরবে, এটা কিন্তু একেবারে অনিশ্চিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছেন। আমরা কিছুদিন আগেও মনে করেছিলাম যে যারা একটু সাদা মনের মানুষ রয়েছে আওয়ামী লীগের মধ্যে, আমরা জানেন সোহেল তাজ যখন এই আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল, স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী ছিলেন, তখন যে কোনো কারণেই হোক এই আওয়ামীলীগ থেকে তাকে বাদ দেওয়া হয়েছে কিংবা তিনি নিজেই স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। এরপর আমরা মনে করেছিলাম হয়তোবা আইভি রহমান, অর্থাৎ নারায়ণগঞ্জের সাবেক যে আপনার মেয়র আইভি, তাকে হয়তোবা দায়িত্ব দেওয়া হবে, কিংবা এই সাবেক প্রেসিডেন্ট তাকে হয়তো আওয়ামী লীগের যে প্রেসিডেন্ট ছিল আব্দুল হামিদ, তাকে হয়তো বা দায়িত্ব দেওয়া হবে। কিন্তু এই মুহূর্তে আব্দুল হামিদ যখন গত কয়েকদিন আগে এই দেশ থেকে তিনি পালিয়ে যান, অর্থাৎ তাকে এই অন্তর্বর্তীকালীনসরকার সুযোগ দিয়েছে তাকে চলে যাবার জন্য, এরপর পর কিন্তু আওয়ামী লীগে একেবারে অনিশ্চিত একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। যেমন এখন আইভি আপনার কারাগারে রয়েছেন, সোহেল তাজের অতটা গুরুত্ব নেই আওয়ামী লীগে, আওয়ামীলীগ সহ যারা নেতাকর্মী রয়েছেন বিভিন্ন কারণে। এমন অন্য দিক থেকে দেখা যাচ্ছে যে এখন বর্তমানে আগামীকাল সোমবার হয়তো গেজেট প্রকাশের মাধ্যমে আওয়ামী লীগকে আপনার নিবন্ধন বাতিল করে দেওয়া হবে। সব কিছু মিলে এখন আওয়ামী লীগের মধ্যে যে একটি ভাঙনের সৃষ্টি, শুধু ভাঙন নয়, রাজনীতিতে এবং দেশের গণতান্ত্রিকভাবে এই দলটাকে চিরদিনের জন্য নিঃশেষ করে দেওয়া হচ্ছে। একমাত্র কারণ হচ্ছে তাদের কিছু ভুলের কারণে। এই আওয়ামীলীগ যদি, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি এই ৫ই আগস্টের পর আপনার বোবা হয়ে থাকতেন, চুপ করে থাকতেন, তারা হয়তো বা ভবিষ্যতে এই আওয়ামীলীগ আবারও ক্ষমতায় আসার একটা সুবর্ণ সুযোগ ছিল এবং এদেশের মানুষ তাদেরকে, এই শেখ হাসিনাকে আবারও এই দেশে এনে হয়তোবা নতুন করে একটি স্বপ্ন দেখতে পারত। কিন্তু তারা এই বিভিন্ন কারণে বিভিন্ন অপকর্মের যে কর্মটাকে স্বীকার না করে, চোরের মায়ের যে বড় গলা থাকে, এই আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যেভাবে এদেশের মানুষকে ভয় ভীতি দেখিয়েছে এই ভার্চুয়াল বক্তব্যে, এই বক্তব্যের কারণে এখন যে সাধারণ নেতাকর্মীরা রয়েছেন তাদের যে বেহাল একটি অবস্থা, তারা এখন বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছে বিভিন্ন এই কারণে, এই পুলিশের ভয়ে, সাধারণ নেতা এই অন্যান্য এই বিভিন্ন বিএনপির ভয়ে কিংবা আপনার এই যারা সমন্বয়ক রয়েছেন তাদের বিরুদ্ধে তারা পালিয়ে বেড়াচ্ছেন। কিন্তু এই বিষয়টা কিন্তু খুব সহজ হয়ে যেত যদি শেখ হাসিনা তার মুখটাকে বন্ধ করে রাখতে পারতেন। আমি বহু আগে একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনার এই মুখের কারণে আজকে আওয়ামী লীগের যে পতন, এই পতনটি হয়তোবা এই আমরা দেখতে পারতাম না যদি তিনি সুস্থ স্বাভাবিকভাবে কথা বলতেন। ধন্যবাদ। আমরা বলবো একটি কথাই আজকে এই আলোচনায় বলতে চাই যে অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। আমরা আপনাদেরকে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, যারা এদেশের মানুষকে ভালোবাসেন, এই আওয়ামী লীগের মধ্যে কিন্তু সবাই যে খারাপ এটা আমি কখনোই বলবো না, কারণ এই আওয়ামী লীগের মধ্যে অনেক দেশপ্রেমিক আছে, এই আওয়ামী লীগের মধ্যে অনেক দেশপ্রেম আছে, যারা এই দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে অনেক ত্যাগ করেছেন এবং শেখ হাসিনাকে ভালোবেসে তারা জীবনকে বিলিয়ে দিয়েছেন। এরকম নেতাকর্মী বহু আছেন যারা এই মুহূর্তে কোণঠাসা হয়ে পড়েছেন একমাত্র শেখ হাসিনার মুখের কারণে, নেতাকর্মীদের আত্ম অহংকারের কারণে। আমরা মনে করব যে আজকের এই আওয়ামীলীগ থেকে, আওয়ামী লীগের পতন থেকে প্রত্যেকটা বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশের প্রায় 48টি নিবন্ধিত দল রয়েছেন, সকলকে এই শিক্ষাটা আপনার গ্রহণ করতে হবে যে আমরা কখনোই আত্মপ্রবঞ্চক হব না, এতটা আত্মবিশ্বাসী হব না যখন আমরা ভুলটাকে যখন আমরা সঠিকভাবে মেনে মানে নিজেকে যখন মনে করি, আমরা সব সময় ভুল থেকে শিক্ষা গ্রহণ একটাই করব যাতে আমাদেরকে এতটা এই আত্মপ্রবঞ্চক যাতে আমরা না হই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।